মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার অন্তর্গত ইসলামপুর বাসস্ট্যান্ডে মুর্শিদাবাদ জেলা প্রতিবন্ধী ইউনিয়নের পরিচালনায় রমজান মাস উপলক্ষে বিশেষ খাদ্য সামগ্রী বিতরণ ও অনুদান বক্স উদ্বোধন করা হলো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন, মুর্শিদাবাদ জেলা প্রতিবন্ধী ইউনিয়নের সম্পাদক গোলাম মুর্তুজা সাহেব এবং সভাপতি মোহাম্মদ আজাদ বিশ্বাস, কেশিয়া নুরবানু বিবি। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী নারায়ণ চন্দ্র দাস এবং আরও উপস্থিত ছিলেন ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও জেলা পরিষদের মেম্বার সোমা খাতুন। উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি বুলেট, উপস্থিত ছিলেন বাজার কমিটির সম্পাদক, এছাড়া আরও অন্যান্য সদস্যরা। জেলা প্রতিবন্ধী ইউনিয়নকে অর্থনৈতিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন দৌলতাবাদ থানার অন্তর্গত অমিত জুয়েলার্স এবং দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং মুর্শিদাবাদ জেলার ব্যবসায়ী ও আপামর জনসাধারণ।
দু হাজার উনিশ সালে প্রতিবন্ধী ভাই বোনেদের আমরা কর্মসূচি আমি কর্মসূচি দেখেছি। তখন থেকেই আমার মনে চিন্তা ভাবনা ছিল যে আমি প্রতিবন্ধী ভাইদের ভাই বোনেদের সঙ্গে সঙ্গ দিব এবং তাদেরকে উৎসাহ দিব, সহযোগিতা করব।
মোবাইল ঢুকে পড়ছে গো, মোবাইল ঢুকে বসে আছে।
এই জন্য আমি ওদের সঙ্গে যোগ দিয়েছি। এবার আমি ইসলামপুর বাজারে অনেকদিন ধরে আমি টোটো চালক, একজন অনেক টোটো চালক। সেইখানে আমি দাঁড়িয়ে দেখি বাজারে যেসব পাগলগুলো ঘুরে বেড়ায় সেই সব পাগলদেরকে ঘাড় ধাক্কা ধরে বের করে দেয় হোটেলওয়ালারা, এক মুঠো ভাত দেয় না। আমি রাত্রে লক্ষ্য করে দেখি যেসব ভাতগুলা, বিরিয়ানিগুলা, ভালো ভালো বিরিয়ানি নষ্ট করে, কিন্তু পাগলদেরকে, প্রতিবন্ধী ভাই বোনেদেরকে দেয় না।
মোবাইল ঢুকে পড়ছে।
সেজন্যে আমি এবং গোলাম মুর্তজা ভাই দুজনের তত্ত্বাবধানে আরও সঙ্গী আছে আমাদের, আমি ইউনিয়নের সভাপতি এবং গোলাম মুর্তজা ভাই ইউনিয়নের সম্পাদক, দুজনে উদ্যোগ নিয়েছি যে আগামী ভবিষ্যৎ যাতে আমাদের ইসলামপুর বাজারের পাগল যারা আছে, প্রতিবন্ধী ভাই বোনেরা যারা আছে, এতিম ভাই যারা যারা আছে, হ্যাঁ, তাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা আমরা করতে পারি।
ঘোরাও, একটু ঘোরাও, ঠিক আছে।
আরেকটা আমি কথা বলতে চাই, দু হাজার সাতাশ সালের মধ্যে আমাদের মুর্শিদাবাদ জেলা প্রতিবন্ধী ইউনিয়নের উদ্যোগে আমরা একটা এতিমখানা খুলছি। আর আজকে মুর্শিদাবাদ জেলার প্রতি মুর্শিদাবাদ জেলা প্রতিবন্ধী ইউনিয়নের পক্ষ থেকে একটি দান বক্স উদ্বোধন হলো। আমি জনসাধারণকে বলতে চাই, আপনারা এই ডোনেশন বক্সে দান করুন, প্রতিবন্ধী ভাই বোনেদেরকে উৎসাহ করুন। আমার নাম আজাদ বিশ্বাস, আমি মুর্শিদাবাদ জেলা প্রতিবন্ধী ইউনিয়নের সভাপতি।
আচ্ছা, আপনারা টাকা তুলে আপনারাই দান করলেন, তার জন্য আপনি কি বলবেন?
আমরা মানুষের সমাজের পাশে আমরা থাকি, যেহেতু ধরেন আমরা প্রতিবন্ধী হলেও আমরা মানুষের মন কথা একটা প্রতিবন্ধী নয়, আমরা সমাজের কাছে প্রতিবন্ধী হলেও আমাদের মনটা প্রতিবন্ধী নয়।
এই কথা বলেন না তো।
তাই আমরা নিজের মাসিক চাঁদা তিরিশ টাকা করে রেখে এবং মানুষের জনসাধারণের কাছে কিছু নিয়ে আমরা সেই জন্য কিছু মাল আজ রমজান মাহে রমজান উপলক্ষে তাই কিছু মানুষের অসহায় দুস্থ গরিব তাদের হাতে তুলে দিলাম। এই জন্যে আমরা আরও যেন দীর্ঘদিন মানুষের পাশে থাকতে পারি এবং প্রতিবন্ধী ভাইদের প্রতি আরও আমরা দিতে পারি, সেই জন্য আমরা
এই সা- সাহায্য যদি আপনাদের কেউ যদি হাত বাড়িয়ে দেয়, হাত নিবেন আপনারা?
হ্যাঁ, আমরা যদি আমাদেরকে মানুষ সহযোগিতা করে সেই জন্য আমরা একটা
করেন।
সেই জন্য আমরা দান বক্স একটা বসানোর জন্য আমরা এই বাজারে বড়বাবুকে একটু দরখাস্ত দিয়েছিলাম।
হুম হুম।
তো বড়বাবু আমাদেরকে একটু বলেছে যে বাজারে দান বক্স বসানো সম্ভব হয় না। তা আমি বললাম, দেখুন স্যার, যে টোল থেকে বা হসপিটাল পর্যন্ত বা কলেজ পর্যন্ত তিন থেকে চারশো দোকান আছে, আর আমি প্রতিবন্ধী ভাই বোনেদের বিয়ে শাদী যদি কোনো প্রতিবন্ধীর মেয়ের না হয়, এর আগে আমরা একটা সমাজের একটা অন্ধ আমাদের মারা গেছে প্রতিবন্ধী, তার মেয়ের বিয়েতে চল্লিশ হাজার টাকা খরচা করে আমরা দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছি। এবং আমরা প্রত্যেকটা প্রতিবন্ধীর আপনার অ্যাক্সিডেন্ট বা কিছু যদি হয় তাদের কাছে ছুটে গিয়ে যতটুকু পারি আর্থিক সাহায্য এই প্রতিবন্ধী সংগঠন ইউনিয়ন থেকে দিলাম।
আচ্ছা, আপনারা আপনারা এই আহ, কি কি
পাঁচশো করে খেজুর, এক প্যাকেট করে মুড়ি এবং পাঁচ কিলো করে চাল
আগামী দিন রমজান উপলক্ষে এটা এই টাকাটা কোথা থেকে দিলেন?
আমরা রমজান উপলক্ষে। এই টাকাটা আমাদের যে মাসিক চাঁদা তিরিশ টাকা করে রাখা হয়, আমরা যে একশো একাত্তর জন প্রতিবন্ধী আছি তাদের মাথা থেকে তিরিশ টাকা করে রাখি প্রত্যেকটা মাসে, আর জনসাধারণের কিছু দশ টাকা বিশ টাকা নিয়ে এই উদ্যোগটা আমরা নিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোলাম মুর্তজা, আমি এই মুর্শিদাবাদ জেলা প্রতিবন্ধী ইউনিয়নের সম্পাদক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।